বন্দে মাতরম সংগীতের 150তম বর্ষ উদযাপন করছি। আজকের এই মনোজ্ঞ অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের ধর্মনগর পৌর পরিষদের সম্মানিত চেয়ারপারসন মিতালি দাস মহোদয়া। মঞ্চে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী। সত্যি যে আজকে আমরা এই যে বন্দে মাতরমের 150তম বর্ষ উদযাপন করছি, এটা কেন করছি আমরা? খুব সুন্দরভাবে শ্রদ্ধেয় কাজলদা একটা ভালো বক্তব্য রেখেছে। আমি সেই দিক দিয়ে যাব না, শুধু বলবো যে এই বন্দে মাতরম এটা আমাদের জাতীয় একটা স্লোগান। আমরা দেখেছি এই ভারতবর্ষে বিভিন্ন রাজনৈতিক সংগঠন আছেন, তারা এই স্লোগানটা দিতে চায় না। তারা বলতো এটা আরো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের স্লোগান, কিন্তু এটা তো নিছক একটা স্লোগান না। ভারতবর্ষে, পরাধীন ভারতবর্ষে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের উৎসাহিত করবার জন্য আরো বেশি ব্রিটিশ বিরোধী মানসিকতা, তেজি সংগ্রামকে উদ্বুদ্ধ করার জন্য আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই সঙ্গীতটা লিখেছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেমনি এটাকে মর্যাদা দিয়েছেন, পরবর্তী সময়ে আমাদের দেশের শাসক গোষ্ঠী সেটাকে সেইরূপ মর্যাদা দেয়নি। কিন্তু আমরা 1925 সনে আমরা দেখেছি ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার এই বন্দে মাতরম সঙ্গীতকে কিন্তু উনি মর্যাদা দিয়েছেন। তারপরে স্বাধীন ভারতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে যে রাজনৈতিক দলটা তৈরি হয়েছিল, যে ভারতীয় জনসংঘ, তারা এই সঙ্গীতটাকে একটা পূর্ণ মর্যাদা দিয়ে তারা তাকে তাদের বিভিন্ন সভা সমিতিতে তারা